আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এতক্ষণ আমরা যেটা পড়লাম নূরানী কায়দা শিক্ষা তাখতি নাম্বার 3 থেকে নিয়ে 5 পর্যন্ত। প্রথমে বললাম হারাকাত, অর্থাৎ জাবার জের পেশ হারাকাত। একে পড়ার নিয়ম হলো তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। তারপরে পড়েছি হরফে মাদ্দা তিনটি, আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ওয়া মাদ্দা, এই তিনটি আসল। তিনটে মাদ্দাকেও একালে টান দিয়ে পড়তে হবে। তারপরে পড়েছি খা জাবার খা জের উল্টা পেশ, এই তিনটিও হরে মাদ্দা, আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ওয়া মাদ্দার নকল। তাহলে খা জাবার আলিফ মাদ্দার সমতুল্য, খা জের ইয়া মাদ্দার সমতুল্য, উল্টা পেশ ও মাদ্দার সমতুল্য। তাই হলো মাদ্দা মোট 6টি হলো। এবং তারপরে পড়েছি হরফে লিন, হরফে লিন দুটি, অলিন ইয়ালিন। হরফে লিনকে পড়ার নিয়ম হলো নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হয়। এখন এই 3, 4, 5 নম্বর তক্তির পরীক্ষা এখানে একসঙ্গে হবে। খেয়াল করতে হবে অ মাদ্দা এবং অলিন এবং ইয়া মাদ্দা ইয়ালিনের পার্থক্যটা। অ মাদ্দা অ সাকিন ডান দিকে দেখুন, বা অ পেশ বু, অ সাকিন ডান দিকে পেশ থাকলে অ মাদ্দা হবে, অলিন হবে অ সাকিন ডান দিকে জাবার থাকলে অলিন। অ মাদ্দা অলিন পার্থক্য হলো অ মাদ্দাকে একালে পর্যন্ত টান দিয়ে পড়তে হবে, অলিনকে নরমালি তাড়াতাড়ি পড়তে হবে। এরকম ইয়া মাদ্দা ইয়ালিন, দেখো জিম ইয়াজের জি, ইয়া সাকিন ডান দিকে জের, ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে একালে পরিমাণ টান দিয়ে পড়তে হবে। আর জিম ইয়া জাবার যাই, তো ইয়া সাকিন ডান দিকে জাবার, এটা ইয়ালিন, ইয়ালিনকে নরমাজে তাড়াতাড়ি পড়তে হবে। তাহলে ইয়া মাদ্দা ইয়ালিন এর পার্থক্য। এবার পুরোটা দেখি। বা জাবার বা, বা খাড়া জাবার বা, বা আলিফ জাবার বা। এটা দেখো বা জাবার বাটা হারাকাত, তাড়াতাড়ি পড়তে হবে। বা জাবার বা, বা খা জাবার, খা জাবার আলিফ মাদ্দার সমতুল্য একালে পরিমাণ টান দিয়ে পড়তে হবে। বা খাড়া জাবার বা, বা আলিফ জাবার বা, দেখো আলিফ ডান দিকে জাবার আলিফ মাদ্দা, আলিফ মাদ্দা একালে পরিমাণ টান দিয়ে পড়বো। ঠিক যত বা জের বি, এটা হারাকাত, তাড়াতাড়ি পড়বো। বা খাড়া জের বি, খা জের আমাদের সমতুল্য একালে পরিমাণ টানে পড়তে হবে। বা ইয়া জের বি, ইয়া নানি জের সেটা ইয়া মাদ্দা, বা ইয়া জাবার বাই, ইয়া নানি জবর, এটা ইয়া লিন, তাহলে এটা টানে পড়তে একালে পরিমাণ, এটা নর্মালি তাড়াতাড়ি পড়তে হবে। বা পেশবু হারাকাত, বা উল্টা পেশবু, উল্টা পেশ অমাদ্দার সমতুল্য একালে টেনে পড়তে হবে। বা অ পেশবু, এ অসনে পেশ অমাদ্দা, বা অ জবর বা, এটা অসন নানি জবর সেটা অলিন। জিম অ পেশ জু, এটা অ নানি পেশ অ মাদ্দা, একা টেনে পড়তে হবে। জিম অ জবর যাও অলিন। জিম ইয়াজের জি, জিম খাজের জি, এটা আমাদের সমতুল্য টানে পড়তে হবে। জিম ইয়াজের জয়।